আজকে আমরা শিখব ট্রিক্সের মাধ্যমে এক নজরে সার্কের দেশগুলি। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্টে জানিও কেমন হচ্ছে। দেখো tricks, M B B S pain, M B B S pain, এই ট্রিক্সটার মাধ্যমে আমরা সার্কের দেশগুলির কথা মাথায় রাখব, ঠিক আছে? M B B S pain, M B B S pain, P A I N. দেখো শুরু করছি ক্লাস। তাহলে দেখো এম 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 থেকে কি আসছে? মালদ্বীপ, বি থেকে বাংলাদেশ, বি থেকে ভুটান, এস থেকে শ্রীলঙ্কা, পি থেকে পাকিস্তান, এ থেকে আফগানিস্তান, আই থেকে ইন্ডিয়া, এন থেকে নেপাল। তাহলে ট্রিক্সটা হলো M B B S pain, P A I N. M B B S এর এম থেকে মালদ্বীপ, বি থেকে বাংলাদেশ, আবার বি থেকে ভুটান, এস থেকে শ্রীলঙ্কা, পি থেকে পাকিস্তান, এ থেকে আফগানিস্তান, আই থেকে ইন্ডিয়া, এন থেকে নেপাল। তাহলে এমবিবিএস পেন থেকে আমরা কি পাচ্ছি? সার্কের আটটি সদস্য দেশের নাম মাথায় রাখতে পারছি: মালদ্বীপ, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান, ইন্ডিয়া, নেপাল। তাহলে এমবিবিএস পেইন থেকে আমরা এম থেকে পাচ্ছি মালদ্বীপ, বি থেকে পাচ্ছি বাংলাদেশ, বি থেকে পাচ্ছি ভুটান, এস থেকে পাচ্ছি শ্রীলঙ্কা। পেইন, পেইনের পি থেকে পাচ্ছি পাকিস্তান, এ থেকে পাচ্ছি আফগানিস্তান, আই থেকে পাচ্ছি ইন্ডিয়া, এন থেকে পাচ্ছি নেপাল। আবার দেখো তাহলে এমবিবিএস, এমবিবিএস এ থেকে এমবিবিএস এর এম থেকে হচ্ছে মালদ্বীপ, বি থেকে হচ্ছে বাংলাদেশ, বি থেকে হচ্ছে ভুটান, এস থেকে Sri Lanka. Pain, P A I N, pain, পেইনের P থেকে হচ্ছে পাকিস্তান, এ থেকে হচ্ছে আফগানিস্তান, আই থেকে হচ্ছে ইন্ডিয়া, এন থেকে হচ্ছে নেপাল। তাহলে ট্রিক্সটা আমরা কীভাবে মাথায় রাখবো যে এমবিবিএস পেইন এই কথাটার মাধ্যমে আমরা সার্কের আটটি সদস্য দেশ মাথায় গেঁথে রাখতে পারবো। ঠিক আছে, সার্কের যে আটটি সদস্য দেশ আছে, এমবিবিএস পেইন এই কথাটা মনে রাখলেই এই আটটি দেশ জীবনে কখনো ভুলবে না। ঠিক আছে, তাহলে M B B S pain, M for Maldives, B for Bangladesh, B for Bhutan, S for Sri Lanka, P for Pakistan, A for Afghanistan, I for India, N for Nepal. বুঝতে পারছো? তাহলে ট্রিক্সটা কি? M B B S pain, M for Maldives, B for Bangladesh, B for Bhutan, S for Sri Lanka, P for Pakistan, A for Afghanistan, I for India, N for Nepal. তাহলে আমরা এইভাবে মনে রাখবো সার্কের আটটি সদস্য দেশ: মালদ্বীপ, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান, ইন্ডিয়া, নেপাল। শুধু ট্রিক্সটা মাথায় রাখবে, এমবিবিএস পেইন। এম থেকে মালদ্বীপ, বি থেকে বাংলাদেশ, বি থেকে ভুটান, এস থেকে শ্রীলঙ্কা, পি থেকে পাকিস্তান, এ থেকে আফগানিস্তান, আই থেকে ইন্ডিয়া, এন থেকে নেপাল। এমবিবিএস এর এম থেকে মালদ্বীপ, বি থেকে বাংলাদেশ, বি থেকে ভুটান, এস থেকে শ্রীলঙ্কা, পেইন, পেইনের পি থেকে পাকিস্তান, এ থেকে আফগানিস্তান, আই থেকে ইন্ডিয়া, এন থেকে নেপাল। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্টে জানিও কেমন হচ্ছে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে এই পর্যন্ত।